হজরত আবদুল্লা ইবিন আব্বাস রাজি আল্লাহ তালু বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করে দেয় আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জিনা ব্যবিচার মজ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল বান সাওয়াজান ফিলবাজ চেহারা কালো করে দিবে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে শরীর দুর্বল করে দিবে সংকীর্ণ করে দিবে মানুষের চোখে ঘৃণিত বানায় দিবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তৈরি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে বিডিও দেখে অশ্লীল এরকম দুইজনের আলগা করে একজন তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনাইত বাগদারি কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছি না তুমিও তো তোমার অসভ্যকে অসভ্য অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা চলু দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মনে এক কার এর উল্টাটা একটা লোক নামাজই চরিত্রবান তিন রাত আল্লার পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একার গাঁজা খোর ফুটটা খোর বাবা খোরকে জি যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে আরিক কিন্তু তবে হেতে ভালো ঠিকই না বলে হ্যাঁ প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দগী নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপদমস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল কর গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইহুদির এই জালেম ইসরায়েলের এই বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা কুন আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাঁত পৃথিবীকে আছে চুল হবে হবে বলছে। যুবক এবং কাতজাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাঁত জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগে থেকে এই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বস্তে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রাখ মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজেদা দেই না কোনো দিন এক বছরে কোন দিন আমি ফজরের নামাজ করি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় যে হেতে আসে বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছি ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুই জনও বুড়া নাই সব যুব বিশ্বাস কর আল্লাহর আলার নাফরমানি করে সিন্দিগি তামাশা বানাই না নারী দেখতে দেখতে অস্থির ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সেটিদা না করতে করতে চোখ দেখো। দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কোনো গবেষণায় যে সুল এটারে আলাদা ভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা এ মনে করে হে নিজের সুল নিজে বাইরে দেয় হে এটার মধ্যে ডিজাইনার আরেকজনে যদি তোমার সুল ধরে টাইম তাহলে একটা কথা আছে তোমার সুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দরের কি আছে আবার বেউকুফ আহাম্মক কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাফ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা বলি আল্লাহ তালা বলেন অতলুমা উহিয়া ইলাইকা মিন কিতাবে রব্বিক হ্যাঁ নবিজি সাল্লাহিসাল্লা মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মোহাম্মদ এমনে কও আরেকজনে কইতো হেমনে কও আরেকজনে বলতো মোহাম্মদ এই সিস্টেমে কইতে হইব আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তৈবু আরেকজনও বলতো আরে এই সমস্ত গরিব শরীফ গোলাম কৃতদাস বেলাল খাব্বাপ খুবাইপ ইতার লইয়া ভরে তাক লই বুদ্ধির শেষ নাই বোঝেন নাই কথাটা আল্লাহ তাহালা তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেব আমি যেটা বলি শোনেম কতলু মা উ ইলাইকা মিন কিতাবে রব আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতি নিয়ত যেই কোরান নাজিল করতেছে আপনি সকলের সামনে সে কোরান তেলাওয়াত কোরআন পড় ওই যে হাফেজ তানবীর কোরআনুল করিম শুনাইস এটাই দাওয়া এটাই দাওয়া সে আর বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলার দরকার নেই এই কোরআনের তেলাওয়াত যে রব্বুল আলামিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখ আমার কোরান দেখে দেখেও কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন ভাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খেতে খেতে বিড়ি খাইতে খাইতে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজি থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নবীজি দিয়া লাইবেন আচ্ছা ঠিক আছে কাকা আগান না অসুবিধা কি চা দোকানে নর্তুকির নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনের এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিদা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইয়ো আমি বেহেস্তে ফাটাই দিব এটাই তো সুপারিশ না ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আমনে আল্লাহর সঙ্গে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি ভিড়ায় অলংকাজিদামিং দু নিহি মুলতাহাদা আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকী কিংবা প্রকাশ্যে ঘরে কিংবা বাজারে কোন জায়গায় আমি আল্লাহকে ব্যতীত আর কাউকে কোথাও কোনো আশ্রয় পাবেন না আছি শুধু আমি আল্লাহ মোমেনের জন্য শুধু কে কোন পচেগা হামে তেরে সাওয়া তু গনি হে অর হম হে বেনাবান হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলি থান ওভি আহমাতুল্লাহ কথা বলছে সোনার মুনা জাতেদা তনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পচেগা হামে তেরে সাওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে ছাড়া আমগরে জি কি আমগরে জি কে অঙ্ক খবর নিবে কে মুসলমানের খবর নিবে মোমেনের সহায় শুধুই কে ও আল্লাহ আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা কর কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আমাদের পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলে এক দুই অসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরি না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার আমি যে করে ও এতেরে লইলে ভালো হইবো হেতেরে লইলে ভালো হইব ইতান থোনান আমনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরপর আল্লাহ বলেন ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু নেতাল হায়াতিদ দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সর্দার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাটবাট দেখা যাবে

যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুণা এবং নাফর মানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর খায় তো মাঝে মধ্যে না আজ বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবার কোনো মাঝে মধ্যে না আজকে বানায় লাইছে কথা বুঝলেন টেলিভিশন দেখে আপনার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাই এটা কি গুনার উপরে কি সীমালং কথা বলেন এটা গুনার উপরে কি সীমালং আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমালঙ্ঘন করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর স্মরণ যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালেবে এল কোরআনের ক্ষেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দি কাটানো কারণ কি কারণ এরা ঘন্টা ডাকে আল্লাহর করে একমাত্র এমন জায়গা যেখানে মাসের মাদ্রাসাই ছয় ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দিগি করে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য আজকে মোহাম্মদপুর মরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরিক কার নামে হইছে কে করছে কে মাতবরি করে কে চালায় এত তা নামের দরকার নাই আমারে কি আর মূলায়নি আমগরে কি আর জিঙ্গাইনি এ দিলে কি হইব নামও তো লইত না দুদিন পরে আমি কিচ্ছু না কেউ নাম নানেক কেউ স্মরণ না করুক খুদার কসম আর সাজিমের গায়ে আপনার নাম উঠে যান রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোন কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কি সে ওনারা ওনারা মারি গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সুয়ালাকিয়া সোয়া লক্ষ আম্বিয়া নবী তাহলে সোয়াল আখ নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মার খেয়েছে নাকি তো কি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহ সাথে থাকি নামাজি মুত্তাকিদের সাথে চলবো বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় চুল সুন্দর বাফ স্বাভাবিক সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান আলেম করো কে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে কে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন